নমস্কার বন্ধুরা, khadyagun YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় চীনাবাদাম। চীনাবাদাম লেগাম গোত্রের একটি প্রজাতি যার উৎপত্তিস্থল দক্ষিণ আমেরিকা, মধ্য আমেরিকা এবং মেক্সিকো। আদি উৎস আমেরিকা হলেও বর্তমানে ভারতীয় উপমহাদেশ, চীন, জাপান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মধ্য আফ্রিকা, মাদাগাস্কার সহ আরও অনেক উষ্ণমণ্ডলীয় দেশে চীনাবাদামের ব্যাপক চাষাবাদ হচ্ছে। চীনাবাদাম হচ্ছে সয়াবিনের পর সর্বাপেক্ষা বেশি তেল প্রদায়ী ফসল। এখন জানবো চীনাবাদামের কিছু উপকারিতা সম্পর্কে। হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটে প্রতিনিয়ত চীনাবাদাম খেলে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে বাদামে উপস্থিত ফসফরাস শরীরে প্রবেশ করার পর এমন কিছু কাজ করে যার প্রভাবে হাড়ের ক্ষমতা বৃদ্ধি পেতে শুরু করে। তাই প্রতিদিন এক মুঠো করে বাদাম খাওয়া শুরু করলে জীবনে কোনো দিন কোনো হাড়ের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকবে না। মস্তিষ্কের শক্তি বৃদ্ধি পায় নিয়মিত বাদাম খাওয়া হলে। আমেরিকার অ্যান্ড ইউনিভার্সিটির গবেষকদের করা এক পরীক্ষায় দেখা গেছে বাদামে এমন কিছু উপাদান রয়েছে যা কগনিটিভ পাওয়ার, সহজ কথায় বললে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের নিয়ম করে বাদাম খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ক্যান্সারের মতো রোগ দূরে থাকে। বাদামে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার রোগকে প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি ঘটানোর মধ্য দিয়ে নানাবিধ সংক্রমণকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, অ্যান্টিঅক্সিডেন্ট আরও নানা উপকারে লেগে থাকে, যেমন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কোষেদের ক্ষত রোধ করে, সেই সঙ্গে ত্বকের এবং শরীরের বয়স কমাতেও সাহায্য করে থাকে। পুষ্টির ঘাটতি দূর হয় নিয়মিত বাদাম খাওয়া হলে। মধ্যপ্রাচ্য থেকে এসে এদেশে জাঁকিয়ে বসা এই প্রাকৃতিক উপাদানটি শরীরে রয়েছে নানা উপাদান। এতে রয়েছে fibre, protein, fat, vitamin E, manganese, phosphorus এবং ম্যাগনেসিয়ামের মতো উপাদান। এই সমস্ত উপাদান শরীরকে সুস্থ রাখতে বিশেষ প্রয়োজনে লাগে। কিছু কিছু ক্ষেত্রে তো একাধিক ক্রনিক রোগকে দূরে রাখতেও এই বাদামের উপকারিতা রয়েছে। প্রসঙ্গত, এক মুঠো বাদাম খেলে শরীরে মাত্র 161 ক্যালোরি প্রবেশ করে, ফলে খাবারটি খেলে ওজন বেড়ে যাওয়ারও কোনো ভয় থাকে না। রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে বাদাম। বাদাম হলো এমন একটি উপাদান যা ক্যান্সার রোগকে প্রতিরোধ করার পাশাপাশি রোগ প্রতিরোধ করার ক্ষমতাকে উন্নতি করে।
এছাড়াও নানাবিধ সংক্রমণকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানে শেষ নয়, অ্যান্টিঅক্সিডেন্ট ও আরও নানা উপকার করে, যেমন অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে কোষেদের ক্ষত রোধ করে, সেই সঙ্গে ত্বকের এবং শরীরের বয়স কমাতেও সাহায্য করে থাকে। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে নিয়মিত বাদাম খাওয়া হলে। গত কয়েক দশকের পরিসংখ্যান ঘাঁটলে দেখতে পাবেন কিভাবে অনিয়ন্ত্রিত কোলেস্টেরলের কারণে হার্টের রোগে আক্রান্তের হার বৃদ্ধি পেয়েছে। তাই এই বিষয়ে সাবধান থাকাটা অত্যন্ত জরুরি। শরীরে যাতে কোনোভাবেই বাজে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি না পায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কাজটি করবেন কিভাবে? খুব সহজ। প্রতিদিনের ডায়েটে বাদামের অন্তর্ভুক্তি ঘটান, তাহলেই দেখবেন হার্টের স্বাস্থ্য নিয়ে আর চিন্তায় থাকতে হবে না। আসলে বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান শরীরে অন্দরে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্টেরলের মাত্রা কমতে শুরু করে। সেই সঙ্গে কমে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে নিয়মিত বাদাম খাওয়া হলে। শুধু ডায়াবেটিস নয়, বাদামে উপস্থিত ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, শরীরে এই খনিজটির ঘাটতি দেখা দিলে অল্প সময়ের মধ্যে ব্লাড প্রেশার মারাত্মক বেড়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আর বেশি দিন যদি রক্তচাপ নিয়ন্ত্রণের বাইরে থাকে তাহলে হঠাৎ করে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। তাই দেহে যাতে কোনো মতেই ম্যাগনেসিয়ামের ঘাটতি দেখা না দেয় সেদিকে খেয়াল রাখাটা একান্ত প্রয়োজন। এছাড়াও বাদামে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা রক্তবাহী নালীগুলোকে শিথিল করে, ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং প্রেশার নিয়ন্ত্রণে থাকে, ওজন নিয়ন্ত্রণে চলে আসে। বাদাম খাওয়ার পর খিদে একেবারে কমে যায়, ফলে মাত্রাতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। সেই সঙ্গে শরীরে প্রয়োজন অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বৃদ্ধির সম্ভাবনাও কমে যায়। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে করে বাদাম। বাদামে থাকা ম্যাগনেসিয়াম রক্তে উপস্থিত শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সেই কারণেই ডায়াবেটিকদের নিয়মিত বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। প্রসঙ্গত, সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত বাদাম খাওয়ার অভ্যাস করলে টাইপ 2 ডায়াবেটিস আক্রান্ত হওয়ার আশঙ্কা প্রায় 25 থেকে 38% কমে যায়। তাই যাদের পরিবারে এই মারণ রোগের ইতিহাস রয়েছে তারা সময় থাকতে বাদামকে কাজে লাগাতে শুরু করে দিন, দেখবেন উপকার মিলবে। অর্থাৎ বাদাম নিয়মিত খাওয়া শুরু করুন। কোষেদের ক্ষমতা বৃদ্ধি পায়। বাদামে উপস্থিত প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষেদের কর্মক্ষমতা বৃদ্ধি ঘটানোর সঙ্গে সঙ্গে তাদের শরীরে যাতে কোনোভাবে ক্ষতি সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে বয়স বাড়লেও শরীরের ওপর তার কোনো প্রভাব পড়তে দেয় না।
হজম ক্ষমতার উন্নতি হয় নিয়মিত বাদাম খাওয়া হলে। বেশ কিছু গবেষণা দেখা গেছে নিয়মিত জলে ভেজানো বাদাম খেলে দেহের অন্দরে বিশেষ কিছু এনজাইমের ক্ষরণ বেড়ে যায়, যার ফলে হজম ক্ষমতার উন্নতি ঘটে, সেই সঙ্গে গ্যাস অম্বলের প্রকোপও কমে যায়। তাছাড়া বাদামে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা খাদ্য আঁশ, যা আমাদের হজম ক্ষমতার উন্নতি ঘটাতে বিশেষ ভূমিকা পালন করে। সেই সাথে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যাদায়ক বা যন্ত্রণাদায়ক সমস্যারও সমাধান করে। এত সময় আমরা বাদামের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো বাদামের পুষ্টিগুণ, অর্থাৎ প্রতি 100 গ্রাম বাদামে কী কী পুষ্টি উপাদান রয়েছে। শক্তি অর্থাৎ এনার্জি রয়েছে 2385 কিলোজুল অর্থাৎ 570 কিলো ক্যালোরি। শর্করা অর্থাৎ কার্বোহাইড্রেট আছে 21 গ্রাম, চিনি নেই। খাদ্য আঁশ অর্থাৎ ফাইবার আছে 9 গ্রাম। স্নেহ পদার্থ অর্থাৎ প্রোটিন আছে 48 গ্রাম। সুসিক্ত স্নেহ পদার্থ রয়েছে 7 গ্রাম। একক অসুসিক্ত প্রোটিন স্নেহ পদার্থ রয়েছে 24 গ্রাম। বহু অসুসিক্ত স্নেহ পদার্থ রয়েছে 16 গ্রাম। প্রোটিন 25 গ্রাম। ভিটামিন এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু ভিটামিন উপাদান। ভিটামিন B1 অর্থাৎ থায়ামিন রয়েছে 0.6 মিলিগ্রাম। ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন আছে 0.3 মিলিগ্রাম। ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন আছে 12.9 মিলিগ্রাম। প্যান্টোথেনিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন B5 আছে 1.8 মিলিগ্রাম। ভিটামিন B6 আছে 0.3 মিলিগ্রাম। ভিটামিন B9 অর্থাৎ ফোলেট আছে 246 মাইক্রোগ্রাম। ভিটামিন সি নেই। ভিটামিন ই আছে 6.6 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে কিছু অত্যাবশ্যকীয় খনিজ অর্থাৎ মিনারেলস। ক্যালসিয়াম আছে 62 মিলিগ্রাম, লৌহ আছে অর্থাৎ আয়রন 2 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 184 মিলিগ্রাম, ফসফরাস আছে 306 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 332 মিলিগ্রাম এবং জিঙ্ক আছে 3.3 মিলিগ্রাম। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে আমার সাথে থাকুন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।